আমিনুল, আমিনুল, এই আমিনুল, কি হয়েছে তোমার? এই কি হয়েছে? এই ওঠো, ওঠো, ওঠো। আরে
গো, হায় রে বাবা, এমন মানুষ কি আর আছে দুনিয়াতে? দেখো আর পাওয়া যাবো? ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে সেরা চিরতরে চলে গেছে গো।
এ মামু, এ মামুর ঘরে মামু।
ইয়ার কি ফাজলামু, সব সময় ভালো লাগে না, বুঝছো?
আরে মামু, আপনার মন খারাপ আমি আসলে বুঝতেই পারি নাই, এই জন্য আমি আপনার পক্ষ থেকে সরি সরি।
কি কইলা তুমি? ভুল করলা তুমি, আর আমার পক্ষ থেকে সরি বলছো। ইবলিশ শয়তানের চরিত্র মনে হয় তোমার চাইতে ভালো আছে।
আমি আমি
আমিনুল, আমিনুল, এই আমিনুল, কি হয়েছে তোমার? এই কি হয়েছে? এই ওঠো, ওঠো, ওঠো। আরে এই আমিনুল, কি হয়েছে? ওঠো, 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 বউ, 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 ওঠো। কি হয়েছে, কি হয়েছে? বউ, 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 বউ। আরে বেচারা আয় পড়ে গেল। আচ্ছা সাইবুল মামু, আপনিও মর্মা হতো দেখতেছি, আমি নিল সুখা হতো। বিষয়টা কি হয়েছে আমার খুলে কোন দেখি।
আহারে, লোকটা খুব সুন্দর অমায়িক একটা মানুষ ছিল।
ভাই, এমন মানুষ আর আমি জীবনে দেখি না।
আরে
সাহেব ভাই,
দূর মিয়ারা, আমি তো কথার আগা মাথা কিছুই বুঝতেছি না। কি হয়েছে লোকটা একটু খুলে কোন দেখি আমারে।
আহ কি আর বলবো ভাগিনা, লোকটা যে কি একটা সুন্দর ব্যবহার ছিল, এক কথায় অমায়িক।
আরে এমন মানুষ পৃথিবীতে দুই একশো বছর পর পর একজন করে আসে। আমি তো নিজেকে কিভাবে সান্ত্বনা দিব রে? আরে আমি তো কোনো কুল কিনারা পাইতাছি না রে।
আরে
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 আরে আমিনুল, এত ভালো একজন মানুষ কিভাবে মারা গেল রে?
সাহেব ভাই,
কেমনে মারা গেল এত? আচ্ছা কেমনে মারা গেল আমার একটু খুইলা গো, খুইলা গো।
সড়ক দুর্ঘটনায় মারা গেছে রে।
উঠো উঠো আমিনুল, উঠো।
আরে আবার মনে করে দিলেন, না জানি কত চটপট করছে রে, ওরে বাবা রে।